আশুলিয়া ধলপুর এলাকার মোহাম্মদ সিদ্দিকুর রহমানের নাবালিকা মেয়ে রিভার আজ দুই মাস নিখোঁজ হওয়ায় তার কোনো খোঁজ খবর না পেয়ে হতাশায় ভুগছে তার বাবা মা। রূপসী বাংলা টেলিভিশনে একান্ত সাক্ষাৎকারে জানান রিভার বাবা সিদ্দিকুর রহমান। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরুল আমিনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন প্লিজ?
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ও, এখানে কি
এখানে ধলপুর, ধলপুর বাসা আছে।
আপনার নিজের বাসা?
জি, ধলপুর আশুলিয়া।
আচ্ছা, আপনার প্রবলেমটা কি?
আমার প্রবলেমটা গত তেইশ নয় দুই হাজার চব্বিশ তারিখে আমার মেয়ে অপহরণ হয়। আমার মেয়ে আজ পর্যন্ত আমার মেয়েকে কোনো খোঁজখবর পাচ্ছি না,
আচ্ছা আচ্ছা, এখনো কি আপনার মেয়ে নিখোঁজ আছে?
এখনো নিখোঁজ আছে। এখন
আচ্ছা, আপনারা কি থানায় কোনো অভিযোগ করেছেন?
থানা তেইশ তারিখে আমি অভিযোগ করছি,
অভিযোগ করছেন। এটা কি অভিযোগ করার পরে কি আর কি কোনো ইয়া হয়েছে?
ছাব্বিশ তারিখে আমি থানা কেস করছি।
মানে অভিযোগের ভিত্তিতে কি কেসটা হয়েছে?
অভিযোগের ভিত্তিতে অভিযোগের ভিত্তিতে কেসটা হয়েছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে।
আচ্ছা, ছাব্বিশটা। আচ্ছা, মামলার আসামি কয়জন করেছেন আপনারা?
মামলার আসামি তিনজন।
তিনজন। একটু নামগুলো বলতে পারবেন প্লিজ?
এক নম্বর আসামি হলো মোহাম্মদ সিয়াম
মানে সিয়াম বলতে যেটা, মানে যে আপনার মেয়ে নিখোঁজ হয়েছে, নিখোঁজ হওয়ার পরে যে মামলাটা হয়েছে, এই যে তিনজন আসামি, আসামির ভিতরে এই সিয়াম।
সিয়াম
হ্যাঁ,
আর দুই নম্বর হলো সালাম, তিন নম্বর হলো রাজিয়া।
আচ্ছা, এই যে সালাম, রাজিয়া, এরা কে আসলে, কারা এরা?
এটা হলো সিয়ামের এক নম্বর আসামির বাবা হলো সালাম আর মা হলো রাজিয়া।
মানে আপনি যাদের আসামি করেছেন, তাহলে ওই এক নাম্বার আসামির বাবা দুই নাম্বার আসামি, আবার ওই এক নাম্বার আসামির মাই তিন নাম্বার আসামি।
দুই নম্বর মা তিন নম্বর আসামি।
আচ্ছা, এই যে আসামি সিয়াম, সালাম, রাজিয়া, এদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ধলপুর আশুলিয়া।
ধলপুর, আশুলিয়া। এদের স্ত্রী কি এখানকার স্থানীয় না কোথাও থেকে এসে বাড়ি করেছে এরা?
না, ওরা অন্য ওখান থেকে এসে বাড়ি করছে।
মানে ওদের দেশের বাড়িটা কোথায় বলতে পারেন?
দেশের বাড়ি সম্ভবত বগুড়া।
সম্ভবত বগুড়া। আচ্ছা, এই যে সিয়াম, সিয়ামকে যে আপনারা আসামি করেছেন, এই সিয়ামের সাথে আপনার মেয়ের সম্পর্কটা কি আসলে? ওরা কি মানে কিভাবে পরিচয় ওদের? ওরা
সিয়ামের সাথে একসাথে লেখাপড়া করে,
একসাথে লেখাপড়া করে? মানে সিয়াম আর আপনার মেয়ে কি একই সাথে লেখাপড়া করে?
একই সাথে লেখাপড়া করে।
একই সাথে লেখাপড়া করে। আচ্ছা, বুঝতে পেরেছি। এখন এই যে মামলাটা আপনারা করলেন, কোনো আসামি কি গ্রেপ্তার হয়েছে? আপনার মেয়ে কি উদ্ধার হয়েছে এখনো নাকি?
না, মামলা আসামি কোনো গ্রেপ্তার হয় নাই। মামলা দুইজন আসামি এরা জামিনে চলে আসছে।
আচ্ছা, এরা কিভাবে জামিনে আসলো?
এরা কিভাবে জামিনে আসছে তা আমি বলতে পারবো না, সম্ভবত উচ্চ আদালত থেকে জামিনে, হাইকোর্ট থেকে জামিনে আসছে।
হাইকোর্টের থেকে জামিনে আসছে। আচ্ছা, জামিনে আসছে, এরা তো জামিনে আসছে, মানে কত তারিখে জামিনে আসছে এটা কি জানেন আপনি?
জামিনে
মানে কি রিসেন্টলি
এই কয়েকদিনের ভিতরে, এই দুই চার দিনের ভিতরে।
এই কয়েকদিনের ভিতর? তাহলে তো এটা একটা মানে লং টাইম, প্রায় দুই মাস, দুই একদিন কম দুই মাস, মানে এতদিন আসামি গ্রেপ্তার হলো না, দুই মাস পরে যায়, মানে প্রায় নিখোঁজ হওয়ার পঞ্চাশ দিন পরে যে যে ইয়াটা হইলো। তো এর ক্ষেত্রে আপনারা যে মামলা করেছেন বা আপনাদের কেসের যে আয়ু বা থানা পুলিশ, এদের কি মানে তৎপরতা বা এদের রেসপন্স কেমন ছিল?
এটা সঠিক আমি জানি না, তারপরে সম্ভবত থানার যে পুলিশ আছে, থানার ওসি আছে, তারপর আইও আছে, তারা সম্ভবত একটু গাফিলতির কারণে এই বিলম্ব হইতেছে এই জিনিসটা।
হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে থানা পুলিশের গাফিলতির কারণে আপনার মেয়ে এখনো উদ্ধার হয়নি এবং কি যে দুইজন আসামি জামিন হয়েছে এটার একমাত্র কারণ থানা পুলিশের গাফিলতি।
গাফিলতি।
আচ্ছা, আপনার মেয়েটা যে এখনো নিখোঁজ আছে, এখন আপনি কি মনে করতেছেন?
মেয়েটা এখনো নিখোঁজ আছে। আমার সম্ভবত মেয়েটা মানে খারাপ, সম্ভবত মার্ডার বা হয়ে যেতে পারে, আমি সঠিক জানি না। তারপরে আমার আনুমানিক মানে এদের সাথে যেহেতু এতদিন পর্যন্ত আমার কোনো যোগাযোগ নাই, তারপর কোনো ফোনও করে নাই, এই জন্য সম্ভবত তারা মাইরে ওলাইতে পারে। আমার মেয়ে যেহেতু নাবালিকা, আমি আমার মায়া ফেরত চাচ্ছি এবং আমার মায়াকে যারা অপহরণ করছে তাদের তদন্তের মাধ্যমে সঠিক বিচার আমি দাবি করছি।